আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি F O V T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বেরিয়ে আসছে বিমানবন্দরে আগুনের গোপন কাহিনী, নাশ-কতার প্রমাণ খুঁজছে সরকার। বিএনপি জিতলে প্রধানমন্ত্রী কে হবেন স্পষ্ট করলেন মির্জা ফখরুল। অগ্নিকাণ্ড নিয়ে নয়া তথ্য দিলেন গোলাম মাওলা রনি ও আজহারি। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। গাজার সেই রহস্যময় মাছটি সম্পর্কে যা জানা গেল। এবার বিস্তারিত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন প্রায় সাত ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় রাত নয়টা থেকে ফ্লাইট চালু সহ বিমানবন্দরের সব কার্যক্রম আবারও শুরু করার খবর জানিয়েছে কর্তৃপক্ষ। আগুনের সূত্রপাত কিভাবে তাৎক্ষণিকভাবে সেটি নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। তবে বিমানবন্দরের ফাঁকা জায়গায় অতিরিক্ত বাতাসের কারণে আগুন বেশি ছড়িয়ে পড়েছে বলে জানান সংস্থাটির মহাপরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ জাহেদ কামাল। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন অবশ্য জানিয়েছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেখানে আগুন লেগেছে তার পুরোটাই আমদানি কার্গো, রপ্তানি কার্গো পুরোপুরি নিরাপদ রয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠনের কথা জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এদিকে দেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক আগুনের ঘটনায় নাশ-কতার প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মাত্র কয়েকদিনের ব্যবধানে একাধিক অগ্নিকাণ্ড ঘটায় এগুলো নিছক দুর্ঘটনা নাকি নাশকতা, এমন প্রশ্ন তৈরি হয় অনেকের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা ধরনের আলোচনা ছড়াতে দেখা যাচ্ছে। গত মঙ্গলবার ঢাকার মিরপুর এলাকার একটি পোশাক কারখানায় আগুন লাগার পর ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়। পাশেই একটি রাসায়নিক গুদামে আগুন নিয়ন্ত্রণে যথেষ্ট বেগ পেতে হয় ফায়ার সার্ভিসকে। যদিও এই ঘটনার কারণ এখনও জানা যায়নি। দুই দিন পর বৃহস্পতিবার চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের C P Z Adams caps and textile কারখানার বড় ধরনের আগুন লাগে। কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও সাততলা ভবনটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয় এবং সতেরো ঘন্টার বেশি সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। এরই মধ্যে শনিবার ঢাকা বিমানবন্দরে আগুনের ঘটনা ঘটল। রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস টিম থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। সাম্প্রতিক এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হলে অথবা আতঙ্ক কিংবা বিভাজন সৃষ্টির লক্ষ্যে ঘটনা হচ্ছে বলে প্রমাণ পেলে সেগুলো মোকাবেলা করার কথাও বলা হয়। নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে জানিয়ে এতে বলা হয়, নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। তবে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে এসব অগ্নিকাণ্ডের কোনো কারণ এখন পর্যন্ত জানানো হয়নি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দেশের জনগণের রায় নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রীর পদ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তিনি বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনি হবেন। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। পাশাপাশি মূল চ্যালেঞ্জগুলো মোকাবেলায় বিএনপির কৌশল সম্পর্কে বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে খোলামেলা কথা বলেছেন তিনি। রাজধানীর গুলশানের নিজ বাসভবনে গত দশ অক্টোবর দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনি হবেন প্রধানমন্ত্রী। তার অনুপস্থিতিতে আমাদের চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। নির্বাচন কমিশনের প্রতি বিএনপির আস্থা নিয়ে তিনি বলেন, যথেষ্ট আস্থা আছে। আমরা এখন পর্যন্ত যা দেখেছি আমি মনে করি যে তারা একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে। তিনি বলেন, যখন ফ্যাসিজম ছিল তখনও কিন্তু নির্বাচনে বিএনপি গেছে, আঠারোতে বিএনপি নির্বাচনে গেছে। এখন তো বিএনপি অনেক বেশি প্রস্তুত। বিএনপির তৃণমূলের পর্যায়ে নেতাকর্মীরা অনেক বেশি সজাগ ও অ্যাক্টিভ। জনগণের কাছে গিয়ে তারা দলের জন্য কাজ করছে। প্রার্থী বাছাইয়ে বিশেষ কোনো চমক থাকবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, ইয়াং জেনারেশনটা এবার আগের চাইতে আরেকটু বেশি অগ্রাধিকার পাবে, কারণ তারা অনেক বেশি অ্যাক্টিভ। আমাদের এমনি যারা ওল্ড জেনারেশন যারা আছেন তারা অনেকেই শারীরিকভাবে অসুস্থ, তারা হয়তো নির্বাচন করতে চাইবে না। বাকি আসবে কিছু প্রফেশনাল, তাছাড়া নারীরা যথেষ্ট অগ্রাধিকার পাবে। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, বিমানবন্দরের কার্গো ভিলেজ জ্বলছে, হাজার হাজার কোটি টাকার নগদ ক্ষতি, লক্ষ লোকের রুটি রুজি বন্ধ হয়ে যাবে বহুকালের জন্য। শনিবার আঠারো অক্টোবর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এসব কথা বলেন তিনি। পোস্টে গোলাম মাওলা রনি বলেন, জরুরি আমদানি রপ্তানি পণ্য পুড়ে ছারখার, বহু শিল্প কারখানা, আমদানি রপ্তানি প্রতিষ্ঠান পথে বসবে। শ্রমিক, C and F agent, freight forwarding company, airline এজেন্টদের কপাল পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তিনি আরও লিখেন, কাস্টমস, সিভিল এভিয়েশন সহ রাষ্ট্রের রাজস্ব খাত দীর্ঘমেয়াদে কয়েক লাখ কোটি টাকার ক্ষতির মুখে পড়ল। গোলাম মাওলা রনি বলেন, বাঙালির ইতিহাসে এত বড় দুর্ঘটনা কখনো ঘটেনি। এটা কি মানবসৃষ্ট নাকি প্রকৃতির অভিশাপ? ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েত দিন। অন্যদিকে রাজধানীতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ সহ কয়েক জায়গায় আগুন লাগার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি বলেছেন, এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? শনিবার রাত নয়টা এক মিনিটে এক পোস্টে এসব প্রশ্ন করেছেন তিনি। পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, এদেশে অগ্নিকাণ্ড যেন এক অবিরাম চক্র। দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল, গরম টকশো, তারপর আবার সবকিছু নিস্তব্ধ, ঠিক আগের মতোই। অগ্নিকাণ্ডের পর শোক, তারপর সেই চিরচেনা নীরবতা। এগুলো কি নিছক দুর্ঘটনা, কেবলই অবহেলা আর অব্যবস্থাপনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড, আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। আগুন যেন পিছু ছাড়ছে না। এদেশের অর্থনৈতিক অবকাঠামো ভেঙে ফেলার চেষ্টা চলছে কি? তিনি আরও লিখেছেন, প্রতিটি অগ্নিকাণ্ডের রহস্য খুঁজে বের করার সময় এখনই। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে, নিরপেক্ষ তদন্ত করুন, খতিয়ে দেখুন, যথাযথ ব্যবস্থা নিন। এছাড়া কমেন্টে মিজানুর রহমান আজহারি লিখেছেন, সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটছে, যা আমাদের জন্য এক অশনি সংকেত। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন শিল্প কারখানা, গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘনবসতিপূর্ণ এলাকা, বাণিজ্যিক কেন্দ্রে আগুনের লেলিহান শিখা বারবার আঘাত হানছে। এসব ঘটনায় একদিকে যেমন মূল্যবান প্রাণহানি হচ্ছে, তেমনি অপরদিকে দেশের অর্থনৈতিক কাঠামো এবং সম্পদের ব্যাপক ক্ষতি হচ্ছে। তিনি আরও লিখেছেন, হ্যাঁ, এটি সত্য, অপরিকল্পিত নগরায়ন, অপ্রতুল অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, দাহ পদার্থের অবৈধ মজুত, ত্রুটিপূর্ণ বিদ্যুৎ সংযোগ, গ্যাস লিকেজ এবং জনসচেতনতার অভাব, এই সব কিছুই মোটা দাগে এমন ভয়াবহ দুর্ঘটনার জন্য দায়ী। তবে এভাবে একের পর এক সিরিয়াল অগ্নিকাণ্ড ঘটানোর মাধ্যমে স্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার জন্য এটি কোনো হীন ষড়যন্ত্রের অংশ কিনা সেটিও গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন। মিজানুর রহমান আজহারি লিখেছেন, হে আল্লাহ, আপনি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে সব ধরনের বালা মুসিবত, বিশেষ করে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ থেকে হেফাজত করুন। আমাদের ধৈর্য ধারণ করার এবং এই বিপদ কাটিয়ে উঠে ঘুরে দাঁড়ানোর তৌফিক দিন। জুলাই সনদ স্বাক্ষর করার দিনে দাবি পূরণে বিক্ষোভে নামা জুলাই যোদ্ধাদের নিয়ে বক্তব্যের জন্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার রাজধানীর বাংলা মোটরের জাতীয় নাগরিক পার্টি এনসিপির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, আরেকটি বিষয় আপনাদের কাছে বলতে চাই। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব, উনি গতকালের ঘটনায় জুলাই যোদ্ধা যারা গতকাল আহত হয়েছে তাদেরকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অনুসারী হিসেবে আখ্যা দিয়েছেন। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আগে অনুষ্ঠানস্থল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অবস্থান নিয়েছিলেন জুলাই যোদ্ধারা। পরে পুলিশ পিটিয়ে তাদের বের করে দেয়। এরপর তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয় মানিক মিয়া অ্যাভিনিউয়ে। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে রাষ্ট্রীয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর পর সালাউদ্দিন সেই প্রসঙ্গ তুলে সাংবাদিকদের বলেছিলেন, যেসব বিশৃঙ্খলা হয়েছে আমরা খোঁজ নিয়েছি, এটা তদন্তাধীন। দেখা গেছে এখানে জুলাই যোদ্ধাদের নামে কিছু সংখ্যক ছাত্র নামধারী উচ্ছৃঙ্খল লোক ঢুকেছে, সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে মনে করি। আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলার চেষ্টা করছে। এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কেউ থাকতে পারে না। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এনসিপির আহ্বায়ক নাহিদ আরও বলেন, তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন। যেহেতু তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না, যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় ছিলেন দেশের বাইরে, রাজপথে ছিলেন না, সেহেতু হয়তো তিনি জানেন না যে কে রাজপথে ছিল, কারা লড়াই করেছিল, কারা বুলেটের সামনে দাঁড়িয়েছিল। পুলিশের হামলায় আহত ব্যক্তিদের জুলাই আন্দোলনে সক্রিয়তার কথা তুলে ধরেন নাহিদ। বলেন, আতিকুল গাজী, আতিকুল ইসলাম যার হাত কাটা গিয়েছে, তাকে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, তখন যখন শহীদ মীর মুগ্ধের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা হয়, ইয়ামিনের বাবাকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর বলা আমাদের জন্য খুবই কষ্টের, খুবই বেদনাদায়ক। ফলে আমাদের আহ্বান থাকবে তিনি তার এই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করবেন এবং সেই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের কাছে ক্ষমা চাইবেন এবং তাদের সঙ্গে বসে জুলাই গণ অভ্যুত্থানের গল্পটা শুনবেন, ইতিহাসটা শুনবেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। তীব্র সীমান্ত সংঘাতের এক সপ্তাহ পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। রোববার ভোরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠকের নেতৃত্বে ছিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ও আফগান মন্ত্রী মোল্লা ইয়াকুব। বিবৃতিতে বলা হয়, শনিবার কাতার ও তুরস্কের মধ্যস্থতায় এক দফা আলোচনায় আফগানিস্তান ও পাকিস্তান তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বৃহস্পতিবার আরও বলা হয়, এই যুদ্ধবিরতি যেন কার্যকর থাকে সেটি নিশ্চিতে দুই দেশ ফলো আপ বৈঠক করতেও সম্মত হয়েছে। উত্তেজনাপূর্ণ সীমান্ত পরিস্থিতির মধ্যেই দোহায় বৈঠক করেছে পাকিস্তান ও আফগানিস্তানের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠকের নেতৃত্বে ছিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ ও আফগান মন্ত্রী মোল্লা ইয়াকুব। আলোচনায় ইসলামাবাদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, আফগান ভূখণ্ডে জঙ্গি গোষ্ঠীর উপস্থিতি তাদের কাছে অগ্রহণযোগ্য। পাকিস্তানের প্রতিনিধি দল আফগান তালেবানকে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিশ্রুতি রক্ষা করে টিটিপি ও বিএলএ এর মতো গোষ্ঠীর বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। আর তালেবান সরকার জানিয়েছে, তাদের মাটি অন্য দেশের অভ্যন্তরীণ সংঘাতে ব্যবহারের সুযোগ দেবে না। বৈঠকে দুই পক্ষই অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দু হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণের পর গত দুই সপ্তাহে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকশো মানুষ নিহত ও কয়েক হাজার মানুষ আহত হওয়ার পর দোহায় দুই পক্ষ শান্তি আলোচনায় বসে। দীর্ঘদিন ধরেই পাকিস্তান অভিযোগ করে আসছে, আফগানিস্তানের ভেতর থেকে তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি এর মতো সশস্ত্র গোষ্ঠীগুলো তাদের উপর হামলা চালায় এবং কাবুল এসব গোষ্ঠীকে নীরব মদদ দিচ্ছে। প্রায় দুই হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে এসব গোষ্ঠীর কার্যক্রমে পাকিস্তান উদ্বিগ্ন। এর মধ্যে এই সপ্তাহখানেক আগে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। প্রতিক্রিয়ায় সীমান্তে পাকিস্তানি সেনাদের উপর পাল্টা হামলা চালায় আফগান বাহিনী। এরপর থেকে দু দেশের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। সংঘাতের মধ্যেই গত সপ্তাহে পাকিস্তান ও আফগানিস্তান আটচল্লিশ ঘন্টার জন্য একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। কিন্তু যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার আগেই পাকিস্তান আবারও আফগান সীমান্তে বিমান হামলা চালায়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে গত শুক্রবার আফগানিস্তান সীমান্তবর্তী পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে আত্মঘাতী বোমা হামলা চালায় টিটিপি জঙ্গিরা। এতে সাতজন পাকিস্তানি সেনা নিহত হন। এই হামলার পর পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল কঠোর। পরদিনই তারা আবারও সীমান্তে সামরিক তৎপরতা চালায়। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের জলসীমায় জেলেদের জালে বিরাট দৈর্ঘ্যের একটি মাছ ধরা পড়েছে। শুক্রবার সতেরো অক্টোবর রাতে এ বিরল ঘটনা ঘটে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস শুক্রবার রাতে একটি বিরল ঘটনার সাক্ষী হয়েছে। এদিন গাজার জেলেরা সাগর থেকে একটি বিরাট আকারের মাছ ধরতে সক্ষম হয়েছে। মাছটির দৈর্ঘ্য দশ মিটার এবং ওজন প্রায় দুই টন, অর্থাৎ দুইশো হাজার কেজি।
এটিকে হাঙ্গরের বিশেষ প্রজাতি বলে কেউ কেউ উল্লেখ করেছে। সূত্রটি আরও জানিয়েছে, এই ঘটনায় গাজাবাসী অনেক আনন্দিত হয়েছে। মাছ দেখতে মুহূর্তের মধ্যে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। পরে অত্যন্ত আনন্দচিত্তে স্থানীয়দের মাঝে ওই মাছের গোস্ত বিতরণ করা হয়েছে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, মাছটি তীরে আনার পর খান ইউনিসের শত শত পরিবার মাছের পাশে জড়ো হয়েছে। তারা বিশ্বাস করছেন যে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো রিজিক। অব্যাহত অবরোধ ও ক্ষুধার মাঝে সামান্য ইহদা। ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। কোনো কোনো অ্যাক্টিভিস্ট এর কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে গাজাবাসী ও শিকারীরা বিতরণের জন্য মাছটির গোশত কাটছে। কেউ কেউ লিখছেন, এটি অত্যন্ত বিরল ঘটনা, যাকগে খাওয়া তো যাবে, মানুষ এখন গোশত খেতে ব্যাকুল। এক অ্যাক্টিভিস্ট কোরআনের একটি আয়াতকে ক্যাপশন হিসেবে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া রিজিক, এর কোনো শেষ নেই। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। সহজেই পোষ মানানো যায়, তাই অনেকের নিত্যদিনের সঙ্গী কুকুর। এবার সেই সারমেয়কে নিয়ে রীতিমতো গবেষণা করলেন হাঙ্গেরির একদল গবেষক। ফলাফল এসেছে, মানুষের মতো প্রাণীও বুঝতে পারে ভাষা। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সেই গবেষণায় অংশ নেয় আঠারোটি পোষা কুকুর, সাথে ছিলেন মালিকরাও। তাদের সহায়তায় উঠে আসে নতুন নতুন কিছু তথ্য। বৈদ্যুতিক মস্তিষ্ক লেখচিত্র পরীক্ষার মাধ্যমে প্রাণীগুলোর মস্তিষ্কের ইলেকট্রিক্যাল কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়। গবেষণায় কুকুরদের নির্দিষ্ট কিছু বাস্তব নাম বলে সেগুলো তাদের সামনে ধরা হয়। এতে মস্তিষ্কে চলমান ইলেকট্রিক্যাল কার্যক্রম লিপিবদ্ধ করা হয়। এই পরীক্ষাটি আগে করা হলেও এবার ভিন্ন কৌশল অবলম্বন করেন গবেষকরা। পরিচিত শব্দের সাথে সামনে রাখা হয় অচেনা বস্তু, আবারও লিপিবদ্ধ করা হয় ফলাফল। মানুষের সঙ্গে কুকুরের অনেক মিল রয়েছে। কোনো শব্দ বোঝার মানে হলো সেই বস্তুর স্মৃতি মস্তিষ্কে আছে। এই ঘটনাকে মেন্টাল রিপ্রেজেন্টেশন বলা হয়। পরিচিত শব্দ শোনার সাথে সাথে মস্তিষ্কে সেই বস্তু স্মৃতি সক্রিয় হয়ে ওঠে, সেটি চিনতে পারে সবাই। আগে ধারণা করা হতো শুধু প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরদেরই রয়েছে ব্যতিক্রমী এই ক্ষমতা, কিন্তু এবারের গবেষণার পর বিশেষজ্ঞরা বলছেন পুরো প্রজাতির রয়েছে ভাষা বোঝার ক্ষমতা। ভবিষ্যতে অন্য স্তন্যপায়ী প্রাণীদের উপরও গবেষণাটি চালানোর কথা বলছেন তারা। এবার খেলার খবর। পাকিস্তানের বিমান হামলায় তিন স্থানীয় ক্রিকেটারের মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে আফগানিস্তানের ক্রিকেট অঙ্গন। দেশটির অধিনায়ক রাশিদ খান সহ শীর্ষ ক্রিকেটাররা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এবং জাতীয় মর্যাদার স্বার্থে পাকিস্তান ও শ্রীলঙ্কাকে নিয়ে আয়োজিত আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে নিজেদের নাম প্রত্যাহারের আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তকে সমর্থন করেছেন। এ হামলায় পাকতিকা প্রদেশের আরঘুন জেলার শারনা শহরে প্রীতি ম্যাচ খেলতে যাওয়া স্থানীয় তিন ক্রিকেটার কবির, সিবগাতুল্লাহ ও হারুন নিহত হন। এক্সে পোস্ট করে রাশিদ খান ঘটনাটিকে বেদনাদায়ক বলে অভিহিত করেছেন এবং সাধারণ নাগরিকদের লক্ষ্য করে হামলাকে অমানবিক ও বর্বরতা বলে মন্তব্য করেছেন। রশিদ লিখেছেন, আফগানিস্তানে সাম্প্রতিক পাকিস্তানি বিমান হামলায় নিরীহ মানুষের প্রাণহানিতে আমি গভীরভাবে মর্মাহত।
এই মর্মান্তিক ঘটনায় নারী, শিশু এবং এমন তরুণ ক্রিকেটাররা নিহত হয়েছেন যারা একদিন নিজেদের দেশকে বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছিল। তিনি আরও বলেন, সাধারণ মানুষের অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা সম্পূর্ণ অনৈতিক ও বর্বরতা। এই অন্যায় ও অবৈধ কর্মকাণ্ড মানবাধিকারের গুরুতর লঙ্ঘন এবং এর জবাবদিহি নিশ্চিত করতে হবে। রশিদ আরও জানান, পাকিস্তানের বিপক্ষে সিরিজ থেকে সরে দাঁড়ানোর এসিবির সিদ্ধান্ত তিনি স্বাগত জানাচ্ছেন, কারণ জাতীয় মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে। নিরীহ প্রাণ হারানোর এই মুহূর্তে আমি এসিবির সিদ্ধান্তকে স্বাগত জানাই। পাকিস্তানের বিপক্ষে আসন্ন ম্যাচগুলো থেকে সরে দাঁড়ানো সঠিক সিদ্ধান্ত। আমরা এই কঠিন সময়ে আমাদের জনগণের পাশে আছি। আমাদের জাতীয় মর্যাদা সবার আগে। প্রিয় দর্শক, শেষ করছি F O V T V news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।